কিছু সম্পর্ক অসংলগ্ন, অস্পষ্ট, আলো আঁধারের ছায়াবৃত্ত দিয়ে ঘেরা। তাই তো মিথ্যের প্রাচীরে ভালোবাসার ছন্দপতন ঘটে। মিথ্যে মধুর কথার মায়ার জালে ভালোবাসাকে কখনো আটকে রাখা যায় না। সূর্যের আলোর মতো প্রকট হয়ে মিথ্যের বেড়াজাল ভেঙে সত্য বাহিরে আসবেই। ছাতিম ফুলের তীব্র ঝাঝালো সুঘ্রাণ যেমন আফিমের নেশার মতো মাতাল করে, ঠিক তেমনি ভালোবাসার সুবাস চারপাশ সুবাসিত এবং মোহিত করে। যোজন যোজন দূরত্বে থেকেও পরম যত্নে ভালোবাসার এই অনুভূতি আগলে রাখা যায়। কোনো দোষারোপ বা কোনো অভিযোগ না রেখেই নিঃস্বার্থভাবে ভালোবাসা যায় প্রিয় মানুষটিকে। হয়তো তাতে কিছুটা অনুরাগ বা অভিমান জড়িয়ে থাকে, থেকে যেতে কোনো অজুহাত লাগে না। শুধুমাত্র ভালোবাসি বলেই কয়েক হাজার যুগ কাটিয়ে দেয়া যায় নির্দ্বিধায়। বরং ছেড়ে যাওয়ার জন্য অজুহাত আর অভিযোগ লাগে। প্রসঙ্গ যখন ভালোবাসার, সব অভিমানের মাঝে অভিযোগ থাকে না। কিছু অভিমান ভালোবাসার মায়ায় আবদ্ধ থাকে। বিষাদের নীরবতায় ছুঁয়ে আছে নীড়। রাত্রি শেষে হৃদ অন্তরীক্ষে আলো জেলে, তবুও সেথা মন থাকে স্থির। জীবন বেলা ডুবতে বসেছে, তবুও হিসেবের খাতা রয়ে গেছে অগোছালো। পার্থিব পৃথিবীতে মানুষ ঠকানোর চেয়ে ভালোবেসে ঠকে যাওয়াই ঢের ভালো।